এবার শরিক নির্ভর modi সরকার, তৃতীয়বার ক্ষমতায় এনডিএ জোট, 250 আসনের আগেই থেমেছে বিজেপির রথ। ম্যাজিক ফিগার 272, NDA 293। কিংমেকার হতে পারেন চন্দ্রবাবু নাইডু এবং নীতীশ কুমার। আজ বৈঠক এনডিএ, যোগ দেওয়ার কথা রয়েছে নাইডু এবং নীতীশের। অবশ্যই তারা কি করেন সেদিকে নজর রয়েছে রাজনৈতিক মহলের। এবং আজকে যেরকম ইন্ডিয়া জোটের বৈঠক রয়েছে, পাশাপাশি এনডিএর বৈঠকও রয়েছে। তবে modi সরকার তারা অনেকটা এবার শরিক নির্ভর থাকতে হবে, কারণ একক সংখ্যাগরিষ্ঠতা তাদের কাছে নেই। এবার শরিক নির্ভর modi সরকার, তৃতীয়বার ক্ষমতায় এনডিএ জোট, কিন্তু 250 আসনের আগেই থেমেছে বিজেপির রথ। ম্যাজিক ফিগার 272, এনডিএ 293-তে থেমে গেছে। কিংমেকার হতে পারেন চন্দ্রবাবু নাইডু এবং নীতীশ কুমার। আজ বৈঠকে তারা যোগ দেবেন এমনটাই জানা যাচ্ছে। সেক্ষেত্রে তৃতীয়বার ক্ষমতায় এনডিএ জোট থাকলেও বিজেপি একাই কিন্তু ততটা সিট পেতে পারেনি। আমরা যদি গতবারের যদি হিসেব দেখি, সেক্ষেত্রে বিজেপি একাই কিন্তু অনেকটা আসন পেয়েছিল, বহু আসনের অধিকারী হয়েছিল বিজেপি। তবে এবার কিন্তু সেটা দেখা যায়নি। 250-র আগেই বিজেপির যে দৌড়, যে রথ, সেটা থেমে গিয়েছে। এবং যেটা বারবার করে বলা হচ্ছিল যে আবকি বার 400 পার, যে প্রচার নিয়ে বিজেপি নেতৃত্ব ময়দানে নেমেছিল, প্রধানমন্ত্রী মোদীর রোড শো, একাধিক প্রচার, এ বাংলাতেও প্রচার, সেটা কিন্তু এবারের ফলাফলে প্রতিফলন হয়নি, এবারের ফলাফলে সেটা দেখা যায়নি।